নমস্কার, প্রত্যেক ইউটিউবারকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, যারা ইউটিউব দেখো তাদের উদ্দেশ্যে বলছি, সবাই সবাইকে সহযোগিতা করো, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে সবাই এগোতে পারবে। যদি মনে করো আমি সাবস্ক্রাইব করব না, জীবনে তুমি কোনোদিন এগোতে পারবে না। তুমি যদি একজনকে সাবস্ক্রাইব করো, সেও তোমাকে সাবস্ক্রাইব করবে। অতএব সবাই সবাইকে সাবস্ক্রাইব করে এগিয়ে যাওয়ার রাস্তাটা করে দাও। যদি ভাবো না আমি করবো না, সব থেকে বড় ভুল তোমরাই করছো, তুমি করছো। কেন? তোমার মনে হিংসা এসে গেছে। এই জিনিসটা ছাড়ো, সবাই সবাইকে সহযোগিতা করো। কি আছে, একটা সাবস্ক্রাইব করবে, এর বেশি তো কিছু না। একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, সে যদি একটু এগোয়, সেও তোমাকে সাপোর্ট করবে। তুমি যদি অপরকে সাপোর্ট না করো, তোমায় কে সাপোর্ট করবে? তুমি সবাইকে সাপোর্ট করো, সবাই তোমাকে সাপোর্ট করবে। সবসময় ভালো মনোভাব নিয়ে চ্যানেলে থাকো, আমি আশা করি সবাই এগোবে, কেউ পিছিয়ে পড়বে না। সবাই যে কোনো যেই হোক না কেন, সাবস্ক্রাইব দেখতে পেলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তাহলে দেখবে অনেক উঁচুতে পৌঁছাতে পারবে, অনেক উঁচুতে পৌঁছাবে। যার জন্য সবাই সবাইকে সাহায্য করো। এই নয় তোমার কোনো ক্ষতি হবে, তোমার বরঞ্চ অনেক লাভ হবে। সবাই সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করো, ঠিক আছে? আমি বলছি না যে আমাকে তুমি সাবস্ক্রাইব করো, আমি কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করব। তুমি করো আর না করো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তোমাকে সাবস্ক্রাইব করবো। অতএব সবাই সবাইকে সাবস্ক্রাইব করে এগিয়ে যাও। কি আছে, একটা সাবস্ক্রাইব করলে তোমার তো বিশাল কিছু ক্ষতি হবে না, তোমার কিচ্ছু ক্ষতি হবে না, উল্টে তোমার লাভ হবে। তুমি সাবস্ক্রাইব করলে তোমার লাভ হবে। তুমি একটা সাবস্ক্রাইব করবে, দেখবে তোমার দুটো সাবস্ক্রাইব তুমি পেয়ে গেছে। এটাই হচ্ছে মানুষের প্রতিভা।
এর চেয়ে আমি বেশি কিছু বলতে চাই না। সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, এই বলে আমি কথাটুকু এখানে শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করতে পারো, নাও পারো। যদি আমার কথাটা তোমাদের ভালো লেগে থাকে, তাকে আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করো, আমিও তোমাদের সাবস্ক্রাইব করব, কথা দিচ্ছি। আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে? তোমরা আমার সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদের সাবস্ক্রাইব করবো। তুমি ওকে সাবস্ক্রাইব করবে, সেও তোমাকে সাবস্ক্রাইব করবে। এইভাবে সবাই বট গাছের শেকড়ের মতন সবাই ছড়িয়ে যাও, বট গাছের শেকড়ের মতন সবাই ছড়িয়ে যাও, তাহলে দেখবে মাটিটাকে মজবুত করে রাখতে পারবে। মাটি মজবুত করতে গেলে সবাইকে সহযোগিতা করতে হবে, সবাই সহযোগিতা হাত বাড়িয়ে। এই বলে আমার কথাটা এখানেই শেষ করছি। নমস্কার।